ঘরের তৈরি এই টিপসটি মাত্র একবার ব্যবহার করুন, শরীরের সকল চুলকানি, দাঁত ও চর্মরোগ একেবারে ছুমন্তর ছু হয়ে যাবে। আমাদের মধ্যে অনেকের হাতে, পায়ের কোনায়, দুই উরুর মাঝখানে, গলা বা বগলেও এমন চর্মরোগ হয়ে থাকে, আর এটি অনেকটাই কষ্টকর আমাদের জন্য। যাদের দাঁত, চুলকানি, চর্মরোগ রয়েছে তারাই জানেন এটি কতটা অস্বস্তিকর। এখানে অনেক সময় হাজার টাকার ঔষধ খেলেও কোনো লাভ হয় না। একশো জনের মধ্যে শুধুমাত্র দশ থেকে বারো জন লোকের ঔষধ খেয়ে এই রোগ ভালো হয়। কারণ যতদিন আপনি ঔষধ খাবেন বা যতদিন পর্যন্ত আপনার ঔষধ চলতে থাকবে ততদিন আরাম পাবেন, কিছুদিন পর আবার আগের সমস্যা দেখা দেবে। আর এজন্য ঘরের তৈরি একটি টিপস নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। টিপসটি তৈরি করার জন্য লাগবে একেবারে প্রাকৃতিক উপাদান। এজন্য আমরা দেশি রসুন ব্যবহার করব। দেশি রসুনের এরকম দুই থেকে তিনটি কলি আমাদের প্রয়োজন হবে। দুই থেকে তিন দিন এই রসুন ব্যবহার করতে হবে। গ্যারান্টির সাথে আমি বলতে পারি, তৃতীয় বা চতুর্থ দিন থেকেই আপনি সুস্থ হয়ে যাবেন। আপনার বাজারের ঔষধের দরকার হবে না, ডাক্তারের কাছে যাওয়ার দরকার হবে না। আজকের ভিডিওটি তিন থেকে চার মিনিটের, তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। যদি এই টিপসটি ভালো লাগে, পছন্দ হয়, তবে ভিডিওটিতে একটি লাইক দিন, কারণ লাইক করলে আমাদের মোটিভেশন আপ হয়, যেন এরকম আরও জরুরি ভিডিও আনতে পারি। তো চলুন জেনে নেই কোন রসুন নিতে হবে এবং কিভাবে এটি ব্যবহার করতে হবে। সবার প্রথমে শুদ্ধ দেশি গাই এর আনুমানিক এক থেকে দুই চামচ ঘি নিয়ে নিন, কারণ দেশি গায়ের ঘি একমাত্র এই টিপসে কাজ করবে। সুতরাং আপনাকে এখানে দেশি গায়ের ঘি ব্যবহার করতে হবে। এখন দুই থেকে তিনটি দেশি রসুন নিন। এরপর এগুলো দুই টুকরো করে দেশি গাইয়ের ঘিয়ের মধ্যে অ্যাড করে দিন। এরপর এই মিশ্রণটিকে হালকা গরম করে নিতে হবে। আগুনে যখন এটিকে হালকা গরম করে নেবেন তখন রসুনের মধ্যে যে প্রপার্টিস রয়েছে তা ঘিয়ের সাথে মিশে যাবে। রসুনের কলিগুলো পিষে ফেলবেন না, দুই টুকরো করে দেবেন। এরপর ঘি গরম করে নেবেন। বন্ধুরা, এখানে আমি আপনাদের বলে দিচ্ছি, এই দেশি গায়ের ঘি শুধু এক থেকে দুই মিনিট পর্যন্ত গরম করবেন। এরপর যখন এটি ঠান্ডা হয়ে যাবে বা হালকা গরম থাকবে তখন নিতে হবে অ্যালোভেরার পাতা। জি হ্যাঁ বন্ধুরা, এটি অ্যালোভেরার পাতা। এটি সহজেই যে কোনো জায়গায় পেয়ে যাবেন। আপনি যে কোনো নার্সারিতে খোঁজ করলে পেয়ে যাবেন। তবে এটি ব্যবহার করার সময় খেয়াল রাখতে হবে যেন এই পাতার হলুদ রস আপনার শরীরে না লাগে, কেননা হলুদ রস শরীরে চুলকানি বাড়াতে কাজ করে এবং এটি অনেক বিষাক্তও বটে। আর আপনার যেখানে দাদ, চুলকানি বা চর্মরোগ রয়েছে সেখানে যে ঘি নিয়েছিলেন তা এভাবে অ্যাপ্লাই করুন। বন্ধুরা, এটি লাগিয়ে রেখে দিন, ম্যাসাজ করতে হবে না, শুধু লাগিয়ে রাখতে হবে।
এরপর যে অ্যালোভেরার পাতা নিয়েছিলেন সেটি এভাবে কেটে যেখানে আপনার দাঁত, চুলকানি, চর্মরোগ রয়েছে, অর্থাৎ যেখানে ঘি লাগিয়েছেন সেখানে অল্প করে এভাবে লাগিয়ে দেবেন। লাগানোর পর এভাবে আপনার দাঁত চুলকানির এরিয়াতে অ্যাপ্লাই করে দিন। বাস, এটি এক থেকে দুই ঘন্টার মধ্যে এভাবেই রেখে দিন। যখন মনে হবে অ্যালোভেরার পাতা ভালোভাবে শুকিয়ে গেছে তখন গরম পানি দিয়ে মনে রাখবেন এটি রিমুভ করার জন্য আপনার গরম পানি ব্যবহার করতে হবে। সুতরাং গরম পানি দিয়ে এটি ধুয়ে নিন। পরপর দুই থেকে তিন দিন এই টিপসটি ফলো করবেন, ফলে আপনার স্কিনের দাদ, চুলকানি বা চর্মরোগের যত সমস্যা রয়েছে সব কিছু থেকে সহজেই রক্ষা পেয়ে যাবেন। তো বন্ধু, আজকের এই টিপসটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন। আপনার মূল্যবান মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। এটি বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন যেন তাদের অনেক উপকার হয়। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করে রাখুন। আজকের মতো এখানেই, ধন্যবাদ।